আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আপনাদের জন্য আবারও কিন্তু ভিডিও নিয়ে আসছি। এত পরিমাণে চাহিদা হবে আমি কখনোই বুঝতে পারি নাই, নাইলে এটা 1000-1200 টাকা দিয়ে দিয়ে দিতাম। তারপরেও কিছু করার নাই, যেহেতু আপনাদেরকে ভালোবাসি, ভালোবেসে অফার দেওয়ার চেষ্টা করি সবসময়। আপনাদের জন্য সবসময় আমরা বহমান আছি, থাকবো ইনশাল্লাহ। এই দেখেন কি দারুণ, মানে এগুলো 500 টাকা দেওয়া যে একটা ব্যাপার, এই ব্যাপারটাই আমি অ্যাকসেপ্ট করতে পারতেছি না, বুঝতে পারছেন?
সবাই তো ডায়লগ দেয়, ডায়লগ তো অনেকেই দেয়। এমন কলজা থাকলে এমন ড্রেস 500 টাকা করে দিয়ে দেখা হোক না, দেখাও দেখি কেমন কলজা আছে তোমাকে।
অনেকেই দেয়, দিয়ে দেখাও না, হ্যাঁ দেখাও দেখি, যেরকম কাঠদানায় কাজ করা, কটসুতে কাজ করা,
জিমিচুর ভিতরে এমন ড্রেস দিয়া 500 টাকা করে দিয়া দেখাও কেমন তোমাকে বড় বড় কলজা।
দেখাও দেখাও কেমন লাগে।
এটা কই তুমি না, এটা তো এক দুটো টাকা। হ্যাঁ,
এদিকে মারেন,
তার কতদূর পাটা আছে কলজা দেখি, দাও 500 করে দাও, আফা করে
এই যে নাও 500 করে নাও। ওই টক্কর আর কেউ দিতে পারবে না। ডায়লগ মারতে পারবে যে হোলসেল, ডায়লগ মারতে পারবে যে হোলসেল।
500 500 500 500।
500 500
যেটা নেবেন এই ভিডিওর থেকে, যেটা নেবেন এটাই 500, যেটা নেবেন সেটাই 500। তবে ড্রেস এক পিস করেই, কোনো ড্রেস না শুনলে অন্য ড্রেস নিতে হবে।
ড্রেস এক পিস করে। আপনারা, হ্যাঁ আপনারা বুঝতে পারছেন যে আমরা ঘন ঘন ভিডিও করতেছি, কারণ হচ্ছে এটা ড্রেস এক পিস করে। এই যে
এখানে যত পিস ড্রেস দেখতেছেন প্রতিটা ড্রেস এক পিস করে,
বডি সাইজ 38 আর 40 এর আপনারা নিতে পারবেন। হ্যাঁ
মাত্র 500 টাকা করে। কোনোটা না থাকলে না শুনলে আপনি যেরকম স্ক্রিনশট নিয়েছেন, আপনি যেমন টাকা পাঠাইছেন, আপনার মতন অনেকে টাকা পাঠিয়ে দিছে, ঠিক আছে।
ওয়াও 500।
তার মানে আপনি যখন শুনবেন যে এই ড্রেসটা নাই, তখন বুঝতে হবে আপনার আগে কেউ টাকা পাঠাইছে, আপনার আগে কেউ ভিডিও দেখছে, সেই টাকা দিয়ে নিয়ে নিছে।
ভিডিও দেখে নিয়ে নিছে।
তো আপনারা কি করবেন, একটু বেশি করে পছন্দের ভিতরে রাখবেন, পছন্দের ভিতরে বেশি রাখতে হবে, যে একটা না পাইলে আরেকটা নিয়ে নিতে হবে।
ওরে আল্লাহ, মানে
প্যান্টে কাজ আছে না, এই যে দেখেন কত চওড়া প্যান্টের কাজ, নেন পেয়ে যাবেন 500 টাকা।
প্রত্যেকটা প্যান্টেরই আছে 500 টাকা।
বডি সাইজ 40 পর্যন্ত, 38 40 যে পুরো বডি সাইজ আছেন তারা নিয়ে নেবেন। 38-এর পুরো নিতে পারবেন 40 সাইজটা, আবার 40-এর পুরো নিতে পারবেন 40 সাইজটা। খালি নেবেন আর পরবেন, নেবেন আর পরবেন। নেন, দিয়ে দিলাম আপনাদেরকে দারুণ একটা ধামাকা, মাত্র 500 টাকা পেয়ে গেলেন। এখানে যতগুলো ড্রেস আছে সবগুলো ড্রেসই আমরা 500 টাকা করে দিয়েছি, বাট এক একটা এক এক পিস করে। ড্রেস অনেক, ড্রেস অনেক, সেই জন্য আমরা এক ভিডিওতে আমরা দিতে পারি না, সেই জন্য আপনাদেরকে পরপর কয়েকটা ভিডিও দিব।
এই জন্য আর ডিজাইনও বেশি।
হ্যাঁ, 500 টাকার যারা এই ভিডিও ড্রেসগুলো আগের ভিডিওতে পান নাই তারা এই ভিডিও দেখে নিয়ে নেবেন। আবার যদি দেখা যাচ্ছে
এইসব কাপড়ের ওড়না মার্কেটে একটু প্রাইস বাজেট বেশি রাখলেই অহরহ পাবেন, কথা বুঝতে পারছেন? দেখবেন সিমিলার কাজের ভিতরেই পাওয়া যাবে, একদম সেম টু সেম ম্যাচিং কাজে। এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কাজ করা থাকবে।
নেন 500 টাকা।
500 টাকা।
আপনারা কালার ম্যাচিং করে শুধু একটা ওড়না যদি কিনে নেন,
500 টাকায় নেওয়ার যদি অ্যাবিলিটি না থাকে তাহলে 500 টাকায় নিয়ে নেবেন, ঠিক আছে? এই জন্য
হ্যাঁ। তবে আপনাদের যদি মনে করেন যে
40 সাইজ। ওয়াও,
এই 500 টাকা করে নিয়ে এগুলোর সাথে একটি ম্যাচিং করে একটি ওড়না যদি মনে করেন আপনারা কিনে নেন, তাহলে কিন্তু 2500, 3000 বা 4500, 4500 টাকা পর্যন্ত আপনার হলো এই ড্রেসগুলোর প্রাইস হয়ে থাকে।
সেই ধরো মার্কেট প্রাইস হয়ে যাবে। এই যে দেখেন,
হ্যাঁ, আপনারা ওড়নাটা একটু গর্জিয়াস কিনলে দেখবেন যে 4500, 4000 এরকম প্রাইস হয়ে যাবে এক একটা ড্রেসের দাম। তো আপনারা আমাদের কাছ থেকে টু পিসগুলো নিয়ে,
এবার মার্কেটে গেলে কানতে হবে, কানতে হবে মার্কেটে, বুঝতে পারছেন?
আপনারা যে কোনো কালার ম্যাচিং করে বা এরকম গর্জিয়াস কাজ করে একটা ওড়না নিয়ে নেবেন, মাত্র পেয়ে গেলেন 500 টাকা।
এই যে
আমাদের কাছে এখন বর্তমানে এগুলোর সাথে ম্যাচিং করার মতো কোনো ওড়না নাই, কেউ চাইবেনও না বা চাইলেও আমরা দিতে পারবো না। নেন, বা কোনো সময় যদি আসে তখন আবার আমরা ভিডিও দেবো, তখন আপনারা নিতে পারবেন। মাত্র পেয়ে গেলেন কয় টাকা? 500 টাকায়। বডি সাইজ কিন্তু একটাই, 40 সাইজ, আর 30-40 বডির উপরে নিয়ে নেবেন।
500।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে কিছু নেই।
এত কাজ করছে কে,
ক্যাশ এক দিবা কাটটা, আমারটা হলো ফোন চার্জে পরে আইও।
এত কাজ করছে কে? পরে আসো যাও, পরে আসো যাও, বাড়া যাও।
কাজের কোনো বিকল্প নাই, কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে, কোনো কমতি নাই কাজে, পুরো বডি জুড়ে কাজ,
আল্লাহ, খায়া না খায়া কাজ করা।
একদম ইনটেক মাল, ফ্রেশ মাল। ভাববেন না আবার যে 500 করে দিছি দেখে যে মালে কোনো সমস্যা আছে, না, একদম ফ্রেশ ইনটেক মাল।
500।
হ্যাঁ, 500 টাকা।
মানে কারখানায় নিউ মাল আসছে, ওনাদের রাখার জায়গা নাই, আমাদের মতো যন্ত্রণা। ওনারা এগুলো ওনাদের স্টকে ছিল, এগুলো ওনারা বিক্রি করে দিচ্ছে।
এই যে দেখেন এখানে খুব সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে,
আমাদের এক্সট্রা কাটওয়ার্ক করা আছে।
500। তবে
আমার নিজেরই বিশ্বাস হইতেছে না, বুঝছেন?
যারা ড্রেস অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আগে কিন্তু অ্যাডভান্স করতে হবে।
আপা গো কি বলবো।
অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস কারোর জন্য রাখা হবে না এবং পার্সেল দেওয়া হবে না। অনেকে আবার ভাবতে পারেন যে
আবার ওই যে সকালে দেখবেন আর কইবেন রাত্রে বিকাশ করবো রাইখা দেন, ওই সিস্টেমও কিন্তু নাই। এই দেখেন 500।
ওই সিস্টেম হবে না, আগে টাকা পাঠাবেন তারপর আপনার জন্য ড্রেস রাখা হবে। টাকা পাঠানোর আগে কারোর জন্য কোনো ড্রেস রাখা হবে না।
এটা মেবি কয়েকটা কালার দেখাইলাম।
এই যে দেখেন, ওয়াও, দারুণ ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দারুণ একটা ডিজাইন।
ওয়াও, খেয়াল করবেন ভিডিওটা, এটা বেশ কয়েকটা কালার দেখাইছি। এই যে
পেয়ে গেলেন কত? মাত্র 500 টাকায়।
500 টাকা। এই যে এটার হোয়াইট কালার।
আমাদের ভিডিওগুলো যে যেখান থেকেই দেখেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন।
আপনার টাইম লাইনে রেখে দেন, আপনাকে কোনো গ্রুপে শেয়ার দিতে হবে না।
এই জন্য
টাইম লাইনে রাখলে অনেক সময় আমরা নিউ যারা আছি তারা পেজে ঢুকলে হলো পেজ হারিয়ে ফেলি, এরকম হয়েছে। আমি জুবাইদার জন্য ড্রেস চয়েস করছি, ব্যাটা সেটা মেবি 38 সাইজ হবে।
500 টাকা,
আমি সব ছবি ডাউনলোড দিছি যে কয়টা ড্রেস অর্ডার করব, পরে যে আর পেজ খুঁজে পাই নাই, এই জীবনেও পাই নাই। তো আগে টাইম লাইনে শেয়ার দিবেন, এরপরে ছবি স্ক্রিনশট নেন আর আপলোড নেন, নিবেন। এই যে এটা 38 বডি পাবেন। হ্যাঁ, 500।
500 টাকা। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি যে পেজটি দেখতেছেন সেখানে আপনার নামটা মুখস্থ রাখতে হবে, তাহলে আবার দেখা গেছে যে আপনি হারাই ফেললেও সার্চ দিলে পেয়ে যাবেন।
এটা
পেয়ে গেলেন কত টাকা? মাত্র 500 টাকায়।
500, 38 বডি আছে এটা।
500 টাকায় পেয়ে গেলেন।
500। আমাদের ড্রেস বেশি, সেজন্য আমরা একটু খুব দ্রুত দেখাই, আপনারা একটু দ্রুত স্ক্রিনশট নেবেন। কথা বুঝতে পারছেন? যদি এখানে একটা ডিজাইন হতো তাহলে একটা ভিডিও করতাম, যেহেতু এখানে এক একটা এক পিস করে সেজন্য ভিডিওটা একটু বড় হবে বা আপনার ফুল প্রতিটা ড্রেসই দেখান লাগতেছে।
ওইটাই মনটার ভিতরে খুঁচাইতেছে যে উনি ভুল হিসাব বললো না। এটা দেখেন 38 সাইজ পাবেন এটা।
ভিডিও চলে। এই যে দেখেন প্যান্টটা দেখেন, প্যান্ট পাবেন সেন্তুনের, 500 টাকা পাবেন, 500 টাকা। দ্রুত নিয়ে নিতে হবে আপুরা ভাইয়ারা, যারা দোকানদার ব্যবসায়িক ভাইরা বা আপুরা আছেন, এগুলো নিয়ে রেখে দিবেন, নিয়ে রেখে দিবেন।
এটাও 38।
যদি মনে করেন যে কোথাও ওড়নার কালেকশন আছে বা ওড়নার আপনাদের সন্ধানে আছে, যদি মনে করেন যে এটির সাথে ম্যাচিং করে ওড়না দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো এক একটা ড্রেস
এখানে মার্কার পেন্সিলের ই আছে, কালি আছে, এটা ওয়াশ করলে উঠে যাবে।
ওইটা উঠে যাবে, কারণ এগুলো অর্গানজা কাপড় তো ওইটা উঠে যাবে। আপনারা যদি ম্যাচিং করে দিতে পারেন তাহলে মনে করেন এক একটা ড্রেস আপনারা 2000 টাকার উপরে বিক্রি করতে পারবেন, থ্রি পিস বানাইয়া। শুধু একটা ওড়না ম্যাচিং করে দিলেই, যদি এরকম কাপড়ের সেম কাপড়ের ওড়না দিতে পারেন,
এই যে এইসব কালারের অন্য আমরা কয়দিন আগেও বেচছি না,
বিক্রি করছি। এই যে 500 টাকা পেয়ে গেলেন, অনলি মাত্র 500 টাকা। বডি সাইজ 40, 38, 40-এর আপুরা নিয়ে নেবেন। দারুণ দারুণ ড্রেসগুলো, হ্যাঁ খুব দারুণ, অসাধারণ এগুলো। 500 টাকা। কোম্পানি যদি মনে করেন আমাদেরকে ওড়না দিয়ে যদি ম্যাচিং করে দিতে পারতো, তাহলে কোম্পানি আমাদেরকে দিত না বা আমরা এই ড্রেসগুলো পাইতাম না। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, এই দামে কখনোই বেচতে পারতাম না।
অনেকে কমেন্ট করেন না যে ওড়না দিয়ে দিলে সমস্যা হতো কি বা ওড়নাটা দিলে কি সমস্যা হতো। ওড়নাটা আসলে কোম্পানি ওইভাবে মিলাইতে পারে নাই, সেজন্য এই দামে আমরা এখানে আনতে পারছি এবং আপনাদেরকে দিতে পারতেছি। ওড়না যদি কোম্পানি দিতে পারতো তাহলে আমাদেরকে এই ড্রেস দিত না কোম্পানি এই দামে।
ওনাদের পার্টির অভাব নেই নাকি?
জি, 500 টাকায় পাচ্ছে।
এটার কয়টা কালার দেখাইছি,
কিছু কিছু ডিজাইন আছে, আপনার হলো কালার আছে বা ডাবল নেই, এক একটা এক পিস করে কালার আছে কয়েকটা।
এটা 40।
500 টাকা। ল্যাভেন্ডার কালার না, Lavender colour, Lemon colour নেন, পেয়ে গেলেন 500 টাকা।
হুম, lemon colour.
এগুলো লং পাবেন 45, হ্যাঁ লং 45, সেলারের লং আছে 40, বডি পাবেন 40, দাম পাবেন মাত্র 500 টাকা। 500 টাকায় পেয়ে গেলেন এই সুন্দর সুন্দর টু পিসগুলো। এটা পাবেন হোয়াইট গোল্ডের ভিতরে, হ্যাঁ বডিটা থাকবে হোয়াইট গোল্ডের, প্যান্টটা থাকবে সেন্তুনের।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।